হাই, আমি ডক্টর Baisali Roy. অনেক সময় আমরা কি করি, যে সমস্ত cosmetics particularly lipstick expire করে গেছে হয়তো, কিন্তু আমাদের যেহেতু রঙটা ভালো লাগছে আমরা কিন্তু সেটাকে ছাড়ি না, আমরা সেটাকে লাগিয়েই যাই বছরের পর বছর। হ্যাঁ, কিন্তু এর থেকে অনেক রকমের সমস্যা হতে পারে। যিনি লাগাচ্ছেন তার অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, ইনফেকশান হতে পারে, যেমন ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশান, তারপরে অ্যালার্জির জন্য তার র্যাশেস হতে পারে, মুখের চারপাশে ফুলে যেতে পারে, চোখের চারপাশে ফুলে যেতে পারে, চোখ থেকে নাক থেকে জল বেরোতে পারে, অ্যাসমার অ্যাটাক হতে পারে এবং অনেক বেশি রকমের কোনো ফালমিনেন্ট স্কিন অ্যালার্জি কিন্তু দেখা দিতে পারে। এবং ইন the long run যদি এটাকে ইউজ করা হয় তাহলে কিন্তু লেড পয়জনিং এবং আরও বেশি দিন ধরে ইউজ করলে ক্যান্সার হবারও সম্ভাবনা রয়েছে। সুতরাং যেই লিপস্টিকটা এক্সপায়ার করে গেছে সেটাকে ইমিডিয়েটলি ফেলে দিন, সেটা আর ইউজ করবেন না। Thank you.